হ্যালো এভরিওয়ান, আমি papiya। আমার নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এই যে বেরিয়ে পড়েছি মায়ের ঘর যাব বলে, প্রায় এক মাস পর যাচ্ছি মায়ের ঘর। হ্যাঁ, মায়ের বাড়িতে যা শান্তি আছে সেরকম শান্তি কোথাও নেই। আর এই যে এখন তো জানোই বাসন্তী পুজো হচ্ছে, আজ হচ্ছে অষ্টমী। তো বেরিয়ে পড়েছি। আমার বাড়িতেও ওখানেও অনুষ্ঠান ছিল, তো কিছু করার নেই, যেহেতু মায়ের অনেক দিন ধরে মাকে মনে পড়ছিল, ওই জন্য মায়ের কাছে যাচ্ছি। আর মায়ের হাতে রান্না খেতে গাইস, উফ কি মনে পড়ছে মায়ের হাতে রান্না। আর এই যে সূর্যি মামা আমাদের দুজনকে কালোই করে ছাড়বে, ওই জন্য দেখো সেফটি বেল্ট পরে, তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় আমাদেরকে চিনতে। আর আগের রাস্তাটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, তখন আর ভিডিওটা নিতে পারিনি, আমি ভুলে গেছিলাম। তো কাল হচ্ছে রামনবমী, তোমরা সকলে জানো, ওই জন্য রাস্তাগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখানে নিয়েছিলাম দই, কারণ মা দই খেতে ভীষণ পছন্দ করে। তো দই নিয়ে নিয়েছি, এই যে মিষ্টি দই নিয়ে নিয়েছি, আমি আর মা খেতে খুব পছন্দ করি ওই জন্য। আর ছেলে নিয়েছে একটা ললিপপ, সেটাও দেখো দেখাচ্ছে। তো চলো ডাইরেক্ট লাঞ্চে চলে এসেছি, আর ভিডিও করতে ভুলেই গেছিলাম আমি। তো এই যে হয়েছিল শিম ভাজা হয়েছিল, তারপর হয়েছে আলু ভাজা, তারপর হয়েছিল ভেন্ডি ভাজা, তারপর হয়েছিল পোস্ত টমেটো দিয়ে, এই যে মুসুর ডাল হয়েছে। আর তোমরা কে কে নিরামিষ ভাবো মুসুর ডালটাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এইটা খেতে উফ গাইস, পোস্ত আর সর্ষে বাটা দিয়ে হয়েছিল লাগা লাগা বেশ সজনে ডাঁটার, দারুণ লাগছিল খেতে। আর এই যে গাজর সেদ্ধ, তারপর নিয়ে নিয়েছিলাম একটু দই। তো চলো ডাইরেক্ট সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, একটু ঘুম দিয়ে দিই।
চলো এবার দেখা হচ্ছে সন্ধেবেলা।
মায়ের বাড়ি এসে সকালে গাইস, আর তোমাদেরকে ভিডিও শেয়ার করতে আমি একদমই ভুলে গেছি। তো এখন কি করছি মায়ের বাড়িতে এসে চলো তোমাদেরকে দেখাই। তো অনেক গরম হয়ে আছে এইটা, চলো ধরি কিছু তো দাঁড়াও। তো এই যে দেখো এখন করছি পোলাও, যেহেতু আজকে অষ্টমী তোমরা জানো, তো নিরামিষই করতে হচ্ছে গাইস। আর আমার 3 দিন ধরে মুখটা নিরামিষ খেয়ে খেয়ে গাইস একদম মানে কি বলবো গাইস, যা লাগছে। এখনো কালকেও আছে, কালকে যেহেতু রামনবমী কালকেও খেতে হবে। আর আমি 4 দিন হয়ে যাবে কাল নিয়ে। তো যাই হোক দেখা যাক পরশু দিন খেতে পাই কিনা। আর মা একটা জিনিস করেছে তোমাদেরকে দেখাই, চলো একটা জিনিস দেখাই। এই যে দেখো মা কি করেছে, কাচের মধ্যে রেখেছে ঘিটা, ঘি করেছে। মা তো বাড়িতেই সব কিছু বানায় গাইস, দুধের ছানা ঘি এসব বানাতে খুব ভালোবাসে মা। দেখো ঘিটা, তো আজ আমি ঘি দিয়ে কিন্তু পোলাওটা করেছি, ঠিক আছে। চলো এটা রেখে দিই, ভেঙে যায় তো ব্যাস মা আমাকে খেয়ে দেবে। আর লুকটা দেখো গাইস, আজ একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, জলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক চলো খেতে তো হবেই। আর মা ছেলে আমার জন্য কি এনেছে দেখো দোকান থেকে, তো এটা এখন খাবো। আর রাতটুকু আর কিছু দেখার পর মতো নেই। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর রান্নাঘরে এত গরম গাইস এখন থেকেই লাগছে, মানে মেয়েরা রান্না করে মেয়েরা এবারে বুঝতে পারবে সত্যি কথা। তো চলো টাটা।